সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই চাঁচকৈড় শুক্রবারের পাট বিক্রয়ের যে দৃশ্যটি দেখছেন, আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, আজকে সর্বোচ্চ দাম কিন্তু ৪৩০০ টাকা পর্যন্ত গিয়েছে। এছাড়া কোয়ালিটি ভেদে পাটের দাম ৪১০০, ৪০৫০, স্বাভাবিক দাম কিন্তু ৪০৫০ টাকা। তো বৃষ্টিজনিত হাটের কারণে আজকের আমদানিটা লক্ষ্য মাত্রা অনুযায়ী কম দেখা যাচ্ছে, কিন্তু বেচা কেনা হচ্ছে বেশ সুন্দরভাবে। যে পাটগুলো এসেছে এগুলো কিন্তু চমৎকারভাবে বিক্রয় হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো এই চাঁচকৈড় বিখ্যাত পাটের হাট থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।